আজ হচ্ছে বৃহস্পতিবার, আর জানোই তো বৃহস্পতিবারের দিন মেয়েদের কত কাজ থাকে বাড়িতে। একেবারে ঘর থেকে শুরু করে বাইরে পর্যন্ত ধোয়া মোছা কত কিছু কাজ থাকে। তো সেটাই করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর টরগুলো ঝাড় দিয়ে ঘর টরগুলো মুছে বাইরে চলে এসেছি। এখন বাইরে এই জায়গাটা ধোবো ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে যাবো আবার স্নান করতে। যেহেতু কিছুদিন হয়ে গেল, প্রায় 15 দিন হয়ে গেছে, আমি সঠিক বলতে পারছি না, কিন্তু 15 দিন হয়ে গেছে আমার মনে হচ্ছে, কোনো ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল বাড়ির সবার। একটা মানুষও ভালো ছিলাম না যে কে কাকে দেখবে এরকম মানুষও ছিল না। তো ওই জন্য শরীরটা খুবই খারাপ ছিল বলে ভিডিও দিতে পারিনি। আর আজকে আবার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ওই যে কাজকর্ম করে স্নান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে তা ভাবলাম কি যে চলো আজকে একটু শাড়ি পরি, শাড়ি পরে পুজোটা দেবো। তো সেই জন্য শাড়িটা পরা। এবার এই ব্লাউজটা না আমি নিয়েছিলাম আর বছর দুর্গাপুজোর সময়, কিন্তু তখনও কিন্তু গায়ে একটু না মানে ঢিলা ছিল, মানে বড় ছিল গায়েতে। তো মা বলল কি যে থাক, ওটাকে মারতে হবে না, আমিও একটা দুটো দিন পরতে পারবো, রেখে দো এইভাবে। তো আমি ওইভাবে বড়ই পরছিলাম। তো মা কিন্তু পরেনি, মা পরতেই চায় না, কিন্তু বললো যে পরবো, সেই জন্য রেখেছিলাম। তো মা দেখলাম আর পরলো না। তো ভাবলাম যে চলো তাহলে সেলাইটা করে নিই। আর যেহেতু এখন মেশিনও বাড়িতে এসছে, তো ওই জন্য সেলাই করতে বসে গেলাম। আর আমি না ওই যে পাতদানি যে মেশিনগুলো হয় না, সেইগুলো পারি চালাতে, এটা আমি কখনো চালাইনি। তো প্রথম আজকে চালালাম, না এর আগে একদিন চালিয়েছি, গোপুর একটা জিনিস সেলাই করেছিলাম, কারণ নতুন মেশিন প্রথমে গোপুর জিনিসই সেলাই করার দরকার ছিল, সেই জন্য ওর জিনিস সেলাই করেছিলাম। তো আমার ব্লাউজ সেলাই হয়ে গেছে, এবার এটাকে পরলাম, দেখলাম যে না ভালো গায়ে বেশ ঠিকঠাক হয়েছে। আমি তো এমনি শাড়ি টাড়ি খুব একটা পরি না এখন, আগে খুব শাড়ি পরতাম, এখন আর ভালো লাগে না। আগের থেকে না এখন মোটা হয়ে গেছি, তো আমার না কষ্ট হয় শাড়ি টাড়ি পরে থাকতে, ওই জন্য খুব একটা পরি না। তো ভাবলাম যে চলো আজকে একটু পরি। তো মা বললো কি যে এই তুই আলতা পর, লাল লাল শাড়ি, সাদা লাল শাড়ি পরেছিস, পুজো দিবি, তো আলতা পর। তো সেই জন্য আবার বসে গেলাম আলতা পরতে। তো আমি আর ওই ঘরের দিকে বসিনি, আমি এই সাইডেই বসেছি। আর আলতার দাগটা লেগে যাবে বলে ওখানে ওই যে পা মোছাটা নিয়েছিলাম যে ওর উপরেই পরবো বলে ওর উপরেই পরছিলাম। এবার যেখানে যে পাত্রে আমি আলতাটা নিয়েছিলাম না, ওটাতে হাত লেগে পুরোটা আলতা ওখানে ঢেলে পড়ে গেল। সেই দাগ লাগানোর ভয়তেই আমি এত কিছু করলাম, সেই দাগটা লেগেই গেল। আর কি করা যায় বলো।
তো তারপরে এই যে চলে এসেছি, চুলটা ভিজে ছিল, একটু চুলটা ঝাড়লাম আর সেটাও একটু ভিডিও করে নিলাম। তো তারপর মা বলছে যা কটা ফুল তুলে নেয়, কারণ সকালবেলার দিকে একটু বৃষ্টি হচ্ছিলো, খুব জোর বৃষ্টি হয়নি, ফিস ফিস করে বৃষ্টি হচ্ছিলো, নুনগুড়ি নুনগুড়ি মতো। তো সেই জন্য ফুল তখন তোলা হয়নি, তো এখন তুলছি। সামনের দিকে তোলা হয়ে গেছে, এখন এই পিছন দিকে এই গাছটাতে না একটু পোকাও লেগেছে, বুঝতে পারছো, ফুল খুব একটা হচ্ছে না। তো সামনের দিকে থেকে তুলে নিয়ে এসেছি, আর এই গাছে কয়েকটা ছিল সেইগুলোও তুলে নিলাম। এবার যাব পুজো করতে, পুজো করে তারপরে আবার একটু রান্না বান্না বলতে আজকে একটু পায়েস করবো, এরকমই চিন্তাভাবনা রয়েছে। অনেক বছর পরে আজকে মাটির হাঁড়িতে আবার রান্না করছি। আর মাটির জিনিসগুলো নিয়ে এসেছিলাম অনেক দিন আগেই, কিন্তু কি রান্নাঘরটা হয়নি বলে মানে রান্না করা হয়নি। তো ভাবলাম যে চলো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন তো একটু মানে পায়েস করে দিতে হয় মা লক্ষ্মীকে আর মিশ্রি দিয়ে, তো সেটাই করার জন্য এলাম। তো কি করেছি জানো তো, প্রথমে ভাবলাম যে দুধ চাল একসাথে দিয়ে দিই, তো তারপরে ভাবছি যদি ফেটে যায়, একেতে নতুন হাঁড়ি, এই হাঁড়িটা না নতুন হাঁড়ি, আজকে প্রথম যে মানে রান্না করছি, তো ভাবলাম যে দেওয়ার পরে যদি ফেটে যায় তো যা সব গেল নষ্ট হয়ে। তো তার আগে কি করেছি, আগে জল দিয়েছি, ভাবলাম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, যদি দেখলাম যে ফাটেনি তারপরে গিয়ে পায়েসটা করব। তো ওই জন্য কিছুক্ষণ ধরে আমি জাল দিয়েছি, দেখলাম যে না ফাটেনি, তারপরে যেয়ে তাই পায়েসটা করেছি। কী অবস্থা, আর অন্য কোনো কিছু রান্না বান্না হয়নি, শুধু পায়েসটাই রান্না করেছিলাম আজ।
তো পায়েস করে ঘরে চলে এসেছি। গপুকে এখন জামা প্যান্ট পরাবো। তো প্রথমে প্যান্টটা পরিয়ে নিয়ে ভাবলাম যে থাক, এই গরমে আর জামা পরাবো না, ওই জন্য আর জামা পরালাম না। তো ওকে নিয়ে বসে বসে একটুখানি গল্প করছিলাম, একটু আদর করছিলাম। যেহেতু আজ প্রায় 15 দিন হয়ে গেছে আমাদের জানো না প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, গপুকে নিয়ে একটুও আদর করতে পারিনি, সেই জন্য ওকে নিয়ে একটু আদর করছিলাম। আর শরীর খারাপ বলতে কি মানে ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছিলো বাড়িতে সবার। আমার বাবা হসপিটালে ভর্তি ছিল, আমার মা হসপিটালে ভর্তি ছিল, আর অন্য কেউ তো বাড়িতে নেই যে তাদেরকে দেখাশুনো করবে। এবার তার ভিতরে আমার জ্বর, সুদীপের জ্বর, আমি সেই জ্বর অবস্থায় ওষুধ খাচ্ছি আর কোনো রকম মতে উঠছি, হসপিটাল যাচ্ছি তিনবার, ওদেরকে দেখছি, বাড়িতে আসছি, গোপুর তিন চারবার সেবা দেওয়া, তারপর রান্না বান্না করা, ভীষণ কষ্ট হয়ে গেছে আমার এই কটা দিন। আর এই জ্বরে না প্রচণ্ড পরিমাণে শরীরটা এতটাই ক্লান্ত করে দিচ্ছে না, দুর্বল করে দিচ্ছে, মানে কি বলবো। সেই জন্য ভিডিও বানাতে পারিনি। আজকে একটু শরীরটা ভালো আছে, সেই জন্য ভিডিও বানালাম। তো চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো।